সম্প্রতি ইরানের হামলার জবাবে তেহরানে যে হামলা চালায় Israel তা ছিল খুবই ছোট আকারের। মাত্র কয়েকটি ড্রোন দিয়ে ইরানে হামলার চেষ্টা করেছে Israel. ওই ঘটনার পর সফলভাবে হামলা প্রতিহত করা হয়েছে বলে জানায় তেহরান। তবে প্রকাশিত স্যাটেলাইট চিত্রে এর ভিন্ন অবস্থা দেখা গেছে। প্রকাশিত স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করে ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি জানিয়েছে, শুক্রবার ভোরে ইসরায়েলি হামলার পর ইরানের বিমান ঘাঁটিতে সম্ভাব্য ক্ষতির প্রমাণ পাওয়া গেছে। Israel এর ওই হামলায় ইস্পাহানের একটি বিমান ঘাঁটিতে একটি বিমান প্রতিরক্ষা ব্যবস্থার কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এর আগে শুক্রবার মার্কিন টিভি নেটওয়ার্ক এবিসি নিউজ এক মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে জানায়, ইরানের একটি স্থানে Israel এর ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। ইরানের ফার্স নিউজ এজেন্সির বরাত দিয়ে রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, ইরানের ইস্পাহান বিমানবন্দরে একটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইরানের ন্যাশনাল সেন্টার ফর সাইবার স্পেসের পক্ষ থেকে সে সময় ইরানে ক্ষেপণাস্ত্র হামলার বিষয়টি সরাসরি অস্বীকার করা হয়। সামাজিক মাধ্যম এক্সে সংস্থাটির মুখপাত্র হোসেইন দালিরিয়ান বলেন, ইস্পাহান বা দেশের অন্য কোনো জায়গায় সীমান্তের বাইরে থেকে কোনো হামলা হয়নি। তিনি বলেন, Israel কোয়াডকপ্টার ড্রোন পাঠানোর ব্যর্থ ও বিব্রতকর একটি প্রয়াস চালিয়েছে এবং সেসব ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে। ওই হামলার পর ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর ঘনিষ্ঠ আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম নিউজ একটি ভিডিও পোস্ট করে। ভিডিওর ক্যাপশনে লেখা হয়, ইস্পাহানের পারমাণবিক কার্যক্রমের কেন্দ্র সম্পূর্ণ নিরাপদে আছে। যদিও সেখানে হামলার পর থেকেই কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা নিয়ে জল্পনা কল্পনা চলছিল। এর মধ্যেই স্যাটেলাইটের কিছু ছবি সামনে এলো। শুক্রবার ইস্পাহানে ধারণ করা অপটিক্যাল এবং সিনথেটিক অ্যাপারচার রাডার স্যাটেলাইট চিত্র বিশ্লেষণের মাধ্যমে বিবিসি ভেরিফাই ক্ষয়ক্ষতির বিষয়টি মূল্যায়ন করেছে। শুক্রবার Israel এর হামলার পর একটি স্যাটেলাইট ইমেজে ওই বিমান ঘাঁটির চারপাশে ধ্বংসাবশেষ দেখা গেছে। ধারণা করা হচ্ছে সেখান থেকে রাডারের অবস্থান সরিয়ে নেওয়া হয়েছে। এছাড়া সেখান থেকে অন্যান্য যানবাহনও সরিয়ে নেওয়া হয়। তবে এই বিষয়ে ইরানের কাছ থেকে কোনো তথ্য পাওয়া যায়নি এবং ক্ষয়ক্ষতির ব্যাপারটিও তারা নিশ্চিত করেনি। Saif Bin Ayub, Kalbela desk.